হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তা আজকে চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পনির মালাইকারি। পনির মালাইকারির জন্য আমি একটা মাঝারি সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি আর 300 গ্রাম পনির নিয়েছি। আর এখানে আমার মশলা লাগবে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হিং। আর আমি রেসিপিটা সর্ষে তেলে করব। সবার প্রথমে আমি নারকেল থেকে নারকেলের দুধ বের করে নেব। নারকেলের দুধটা বের করার জন্য আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। মিক্স করে দুধটা বের করে নেব। দেখুন বন্ধুরা, আমি নারকেলের দুধটা বের করে নিয়েছি। এখন আমি উনুনটা জ্বালিয়ে দেব। উনুনটা জ্বালিয়ে দিলাম। এই যে সরষের তেল, আপনারা চেষ্টা করবেন সরষের তেল দিয়ে করার জন্য এই রেসিপিটা। আর আমি পনিরটা একটু নুন, একটু হলুদ দিয়ে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন পনিরগুলো দিয়ে দেব। একটু লাল লাল করে ভেজে নেব আমি। পনিরটা হয়ে গেছে ভাজা, এখন আমি তুলে নেব। আবার যে কটা আছে আমি ভেজে নেব একইভাবে। সবগুলো পনির আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তা আরেকটু এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেব।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটু হিং দিয়ে দেব, একটু আদা কুচি দিয়ে দেব। টমেটোটা দিয়ে দেব। 2 মিনিটের জন্য আমি একটু ঢাকবো। 2 মিনিট পরে দেখি ঢাকনাটা খুলে টমেটোগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দেব। আর একটু আমি ঢেকে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আবার চলে আসলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি নারকেলের দুধটা দিয়ে দেব। হালকা ফুটে উঠেছে, এখন আমি পনিরগুলো দিয়ে দেব। আমি 5 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, আমার মালাইকারি হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেল আমার পনির মালাইকারি। তো হয়ে গেছে আমার পনির মালাইকারি। তো এইভাবে আপনারা বাড়িতে পনির মালাইকারি বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।